দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, মাগুরা টক অনুষ্ঠানে আজকে আমাদের বিশেষ সাক্ষাৎকারে রয়েছেন কৃষি উদ্যোক্তা খুরশিদ রাব্বানী পাপ্পু। উনি মাগুরা জেলাতে বেলনগরে উনি কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং বিভিন্ন কৃষি পণ্যের চাষ করে থাকেন এবং এই চাষাবাদ থেকেই উনি লাভবান হয়েছেন এবং মানুষকে উদ্বুদ্ধ করছেন এবং আধুনিক কৃষিতে আমাদের কৃষকদের আসার জন্য উদ্বুদ্ধ করছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কৃষি উদ্যোক্তা জনাব খুরশিদ রাব্বানী পাপ্পু ভাইয়ের সাথে পরিচয় হয়। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম, আমার নাম পাপ্পু। জি, আপনি ভালো আছেন?
ভালো আছেন আপনি? তা আসলে দেখুন, কোনো প্ল্যাটফর্মই কিন্তু ছোট না।
জি
আজকে আমরা এই ফেসবুক এই কন্টেন্ট তৈরি করছি এবং আপনার কথা দেশ বিদেশে এবং মাগুরাবাসী যে যেখানে ছড়িয়ে আছে, তাছাড়াও আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানানোর জন্য আমরা আজকে এই প্রচেষ্টা করছি।
জি জি জি
তো আপনার কেন আপনি এই এত কিছু রেখে, আপনার ব্যবসা রেখে, আপনি বড় চাকরি করতে পারতেন, নিজের ব্যবসা রেখে এই কৃষি উদ্যোক্তা হলেন?
জি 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 আমি কৃষি উদ্যোক্তা হলাম। সর্বপ্রথমে আসছিলাম এখানে দুইটা প্রজেক্ট, আপেল কুল এবং বাউকুল নিয়ে।
জি জি
ওইটা যখন করলাম তাতে আমি লাভবান হতে পারি নাই।
জি।
তারপরে আমার এক মাগুরার ভাই আছে, সে আমাকে বললো কি যে পাপ্পু ভাই, আপনি জমিতে পেঁপে, 2010 সালে আমি এই পেঁপে ওনার সাথে পরামর্শ নিয়ে আমি পেঁপে চাষ করি এবং আমি এ পর্যন্ত যতগুলো প্রজেক্ট করেছি পেঁপে চাষের মতন এত লাভজনক ব্যবসা আমি কোনো পাই না। কারণ এটা একবার লাগালে পারে আপনার 3 বছর থাকে। প্রথম বছরে বিঘা প্রতি, যখন 10 সালে করেছিলাম তখন বিঘা প্রতি 30,000 35,000 টাকা খরচ হতো, এখন বিঘা প্রতি 40-45 হাজার টাকা খরচ হয়। কিন্তু এই খরচ হওয়ার পর তারপর আমরা পেঁপে হারভেস্ট করি, তখন পেঁপে থেকে ইনকাম শুরু হয়।
আমরা একটু আপনার পেঁপে বাগান ঘুরে ঘুরে দেখি আর কথা বলি।
জি জি জি, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ। তা আমরা পরে হারভেস্ট করি এবং এই পেঁপে 3 বছরে এই চলে, আবার 3 বছর পার হয়ে গেলে আবার নতুন করে আমরা লাগাই। তো তারপরেও পেঁপের অনেক সময় বীজের যে সমস্যা, সেই সমস্যাগুলো আমাদের হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন গতবার আমি এইবারই
হ্যাঁ
2000 টাকায় 1 গ্রাম বীজের দাম, অর্থাৎ 10 লক্ষ টাকা পেঁপে বীজ, আমি এই বীজ সংগ্রহ করে পেঁপে লাগাইছি, কিন্তু আমার প্রায় 5 শতক জমি মতন ওইটা লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ লস হয়ে গেছে, ফলনটা ছিল না বা জাত ভালো না।
কোনো ওই ফলন হয় না, গাছও হয় না, জাত ভালো না।
এই যে আমি দেখছি এখন ছোট ছোট যে পেঁপের গাছ, এগুলো আপনি নিজে দেখে দেখেন
অথচ জি জি হ্যাঁ, এগুলো আমি নিজে, এগুলো আমরা ইউটিউব থেকে দেখে আর আমরা নিজেরা মডিফাই করে কলপ করেছি, এবং কলপ করার পর কলপের গাছগুলো মাশাআল্লাহ খুব ভালো।
দেখেন আজকে ইউটিউবে ছিল বিধায় আপনি দেখে আপনি নিজেই এটার সৃষ্টি করেছেন।
জি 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 হ্যাঁ, আবার ওর সাথে আমি আবার একটু মডিফাই করে তারপরে আমি কলপটা করেছি আর কি।
জি জি।
জি জি।
তো আপনি আসলে কেন এই কৃষি কাজে আসলেন?
তো ওই যে বললাম কৃষি কাজে আসলাম, এখানে কৃষি বাগানে ঘুরলে পরে স্বাস্থ্য শরীর ভালো থাকে, মনটা ভালো থাকে এবং ইনকাম হয়। আরো আমার এখানে অনেকজন কাজ করে, তাদের একটা ইনকামের কর্মসংস্থান ব্যবস্থা।
কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
জি জি।
কতজন আপনার এই ফার্মে কাজ করে?
আমার এখানে যখন পুরোদমে কাজ করে তখন মিনিমাম ডেলি 5 জন করে কাজ করে।
ডেলি 5 জন করে।
হ্যাঁ, আর কন্টিনিউ একজন থাকেই 12 মাসে থাকে।
এই পেঁপে বাগান আরো তো আপনার অন্য জমিতে আছে।
জি জি, আরো আছে আছে আছে। মোট আমার বর্তমান আছে 7 বিঘা, আগে ছিল 12 বিঘা।
7 বিঘা শুধু পেঁপে, আগে ছিল 12 বিঘা।
জি জি, 12 বিঘা, 12 বিঘা। হ্যাঁ হ্যাঁ, তো সামনে আরো বাড়বে ইনশাল্লাহ, সামনে আরো 5 বিঘা লাগাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি জি
আপনার এই পেঁপে চাষ করতে যে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, বা আপনি দেখা যাচ্ছে সময় মতো পানি বা সময় মতো সার, এগুলোর কোনো অভাব কি?
জি। হ্যাঁ, না না, ওই দিক পানি টানি কোনো সম্ভব না, কিন্তু অনেক সময় সার আমরা পাই না, ডিলারদের কাছে পাই না, আমাদের বাজার অন্য রিটেলারদের কাছ থেকে আমাদের বেশি দামে সার কিনতে হয়। হ্যাঁ, যেটা আমরা কোনো ডিলারের কাছে এমওপিটা পাই না, টিএসপিটা পাই না। হয়তো আমার 5 বস্তা এমওপি লাগবে, আমাকে 1 বস্তা দিবে, তার বেশি দিবে না। এইটাই আমাদের খালি সারের এই সমস্যা। তাছাড়া পানি টানি আর অন্য কোনো দিক থেকে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই সারের এই সমস্যা?
নিজের বোরিং আছে ওখানে। হ্যাঁ, জি জি, নিজের বোরিং আছে এবং শ্যালো মেশিন, ডিজেল ইঞ্জিন দিয়ে আমরা চালাই।
নিজের বোরিং আছে।
এই পানি আমরা আমার পেঁপে বাগান ছাড়া এই রিসেন্টলি আমি গত ওই জমিতে করেছি, আপনার কুমড়া আছে, লাউ আছে।
আপনার এই পেঁপে বাগান ছাড়া আর কি কি ফসল? কুমড়া আছে। পাপ্পু ভাই, আবার দেখছি আপনার বাগানে লেবু।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ, এই লেবু গাছটা করেছি শুধুমাত্র আমার লেবু হবে এবং বেড়া হয়ে যাচ্ছে, মেনলি বেড়া।
জি, হুম, বেড়া হয়ে যাবে, মেনলি বেড়া।
হ্যাঁ, এবং লেবুগুলো খুব, এগুলো সিডলেস লেবু, 12 মাসই ধরে।
জি জি জি, সিডলেস, 12 মাসই ধরে।
হ্যাঁ, এই যে সবসময় ধরে, ধর আছে।
এই তো দেখছি আপনার লেবু, লেবুর সাইজও ভালো আছে, বেড়াও হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় আছে, ধর আছে এবং বেড়াও দেখেন, বেড়াও মোটামুটি হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই।
তাই না?
হ্যাঁ,
কতগুলো লেবু গাছ আছে আপনার?
এখানে লেবু আছে 100 প্লাস।
100 প্লাস মতো আছে লেবু।
হ্যাঁ, 100 প্লাস
এই লেবু তো আপনার বিক্রি করেন না?
বিক্রি করি। হ্যাঁ,
দেখ, লেবুতে তো মোটামুটি ভালো ভালো বাজার রোজার সময়।
বাজার, হ্যাঁ বাজার এটা রোজার সময় বেশি বাজার পাওয়া যায়। এখন যেহেতু দেশি লেবু উৎপাদন বেশি, এই জন্য সিডলেস লেবু চাহিদা কম।
জি জি, সিডলেস লেবু চাহিদা কম।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন এই জন্য এগুলো এইভাবে।
আপনার এই বেড়ার জন্য আপনি লেবু গাছ লাগিয়ে দিয়েছেন এবং বেড়ার কাজ করছে, তারপরেও লেবু দিয়ে।
হ্যাঁ, পুরো লেবু হ্যাঁ, নেট দিয়ে ঘেরা দিছি, তারপরেও লেবু দিয়ে দিছি।
এটা একটা সুন্দর কাজ এবং পাশাপাশি কিছু খরচের পয়সা উঠে আসছে।
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা ফারচা ইনশাল্লাহ ওঠে, ভালোই ওঠে লেবু।
আর এই লেবুটা 12 মাস খালি ধরে, রোজার সময় একটু দাম বেশি পান আপনারা না?
রোজার সময় 400 টাকা পণ পেয়েছিলাম। জি জি জি, হ্যাঁ, আর রোজার সময় তখন ভরপুর লেবু থাকে। হ্যাঁ, এই যাত্রার সময়, এটা তো 12 মাসে লেবু, 12 মাসে লেবু ভরপুর যাত্রা।
ভরপুর লেবু থাকে 12 মাসে লেবু। এবং একটা বিশেষ লক্ষণীয় যে আপনি গুটি কলপ দিয়েছেন, তা আমাদের চাষিরা যদি এই গুটি কলপ দিতে চায় সেই ক্ষেত্রে কি পরামর্শ আছে আপনার?
হ্যাঁ জি, সেই ক্ষেত্রে পরামর্শ আমি দিয়ে দেবো অবশ্যই ইনশাল্লাহ নেবে। আর যদি মনে করে গুটি কলপ চারা কেউ যদি আমাকে নিতে চায় তাহলে আমি দিতে পারবো।
আপনি সেলও করেন?
হ্যাঁ, সেল করবো। হ্যাঁ, সামনের মাসের থেকে, সামনের বছর থেকে ইনশাল্লাহ সেল করবো। এখন তো খুব কম চারা হয়েছে, নিজেরই লাগতেছে, নিজের আশা যখন মিটিয়ে যাবে তখন আমি এটা সেল করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আমার সাথে যোগাযোগ করে থাকলে আমি দিব, না থাকলে তার হবে না, বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বা পরামর্শ করে দিতে পারেন যে আপনাদের কাছ থেকেও এভাবে।
তারা যদি, হ্যাঁ পরামর্শ দেবো, তারা যদি করতে পারে তাহলে করে নেবে, অসুবিধা নেই, করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা বলে দিলেন।
জি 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 জি।
এভাবে করে নিল আর কি। তো না, আসলে ভালো লাগছে আপনি যে এই যে এত কষ্ট করে অন্য কোনো ব্যবসা না করে আপনি এই কৃষির পাশেই শ্রম সময় দিচ্ছেন।
হুম। না, পেঁপে আমি আসলে তো বললাম ভাই যে পেঁপের ব্যবসা চাষে আমি খুব লাভবান হয়েছে এবং এটা খুব আরাম, মজা, এর মতো শান্তি আর নাই।
মজা, শান্তি আর নেই।
না।
ধন্যবাদ যে আপনি পেঁপে বীজ কিনে প্রতারিত হয়েছেন।
জি জি জি
আসলে সরেজমিনে এটা দেখতে এসে আসলেই খুব দুঃখ লাগছে যে আপনি ৮.৫ লাখ টাকার পেঁপের বীজ কিনে যে আপনি এইভাবে মানে প্রতারিত হয়েছেন, এটা সরেজমিনে না আসলে বুঝতাম না।
জি জি। এটা ৮.৫ লাখ টাকা। জি জি
তার বাস্তব চিত্র হলো এটা। আসলে এটা কি বীজ?
জি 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 জি। এইটা আমাকে মাগুরা অজয় বীজ ভান্ডার আছে, হীরা কোম্পানির পেঁপের বীজ, ওনারা 1 গ্রাম বীজের দাম 350 টাকা নিয়েছে, সেই হিসাবে ৮.৫ লক্ষ টাকা কেজি।
জি জি জি
আমি তার কাছ থেকে 5 প্যাকেট বীজ নিয়ে এখানে চারা বানাইছি, চারা রোপণ করেছি। এখন তো দেখতেছেন এই অবস্থা। এই পেঁপে লাগানো 3-4 মাস পর আমার নিজের তৈরি বীজ, এই যে বাম পাশে এই জমিটা দেখতেছেন, এটা আমাদের ক্ষেতের জমি পেঁপে, সেই চারা লাগাইছি।
জি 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 জি।
ইনশাল্লাহ গতকাল এই জমিতে পেঁপে।
আপনি আমাদের কৃষকদের উদ্দেশ্যে বলেন তাহলে, কৃষি হলো আমাদের প্রাণ।
জি জি জি
কৃষি যদি না থাকতো তাহলে আমাদের দেশে দুর্ভিক্ষ হয়ে যেত এতদিন।
জি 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 জি
সেই কৃষক যদি লস খায় তা আমাদেরই দুঃখ আর কি। তো আর কোনো কৃষক প্রতারিত যাতে না হয় সেই ব্যাপারে আপনার মেসেজ কি?
জি। মেসেজ হচ্ছে যে এই যে মার্কেটে যেগুলো রেড লেডি একটা জাত, গ্রিন লেডি একটা জাত, টপ লেডি একটা জাত, যে যে কোম্পানি যে যাই বলুক না কেন, আমি নিজে ইউটিউবে অনেকজন দেখায় যে আমি এই করেছি, এই করেছি, এই সমস্ত, যে কিন্তু আমি নিজে এই green lady, red lady, green lady, red green lady ৮.৫ লক্ষ টাকা পেঁপের বীজ কিনে 20 শতক জমিতে লাগাইছি, কিন্তু এটার রেজাল্ট ভালো হয় না। তা আমি অনুরোধ করবো কৃষকদের যে চিটার বাটপারদের পাল্লায় না পড়ে আপনার নিজস্ব বুঝে সুঝে এই বীজগুলো কাটবেন, নাহলে কিন্তু প্রতারিত হবে না আমার মতো। আমি নিজে এটা পরীক্ষিত, আমার নিজের পেঁপের জমির ক্ষেতে বীজ রেখে সেই বীজ দিয়ে আমি এই ক্ষেতটা করেছি এবং আমি ফলন ভালো, এবং আমার পেঁপে, আমাদের এই বীজের পেঁপের জার্মিনেশন 99%, 90%।
এতে ফলন কেমন? এটা আপনার বিঘা প্রতি কত মন হচ্ছে বা এরকম কোনো ক্যালকুলেশন আছে আপনাদের?
বিঘা প্রতি আপনার 40 মণ, 40 মণ ভাঙে, বিঘা প্রতি 40 মণ, 20 দিন পর পর তাও।
আর এই যে 20 দিন পর পর, আর এই বীজে কত হতো?
জি জি। এই বীজে তো হয় না, এই বীজে ওরা বলছিল যে বিঘা প্রতি 100 মণ করে হবে,
দুঃখজনক, দুঃখজনক।
দুঃখজনক কিন্তু না।
তো আপনার এই বীজ যদি কেউ নিতে চায়
জি হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে পাবে, অবশ্যই পাবে।
আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
জি জি অবশ্যই পাবে, জি জি পাবে, বীজ পাবে, চারা পাবে,
তো দর্শক, আমাদের পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে বেলনগর। ওনার নাম বললেই সবাই চেনে যে উনি একজন কৃষি উদ্যোক্তা এবং ভালো মানুষ। ওনার কাছে কোনো কৃষক বা কোনো ইয়াং উদ্যোক্তা এসে যদি বলেন, উনি যতটুকু পারে আপনাদেরকে সহযোগিতা করবে এবং ভালো পরামর্শ দিতে পারবে এবং উনি বাস্তব চিত্রটাই এখানে তুলে ধরলেন।
করবো। জি
তা আশা করি আপনারা যোগাযোগ করবেন আমার এই পাপ্পু ভাইয়ের সাথে। ধন্যবাদ জনাব পাপ্পু ভাই, আপনি আমাদের বেলনগর গ্রামের অহংকার তথা মাগুরার অহংকার। আপনার দেখা দেখে আরো অনেক কৃষক, অনেক যুবক ভাইয়েরা এই কৃষিকাজে।